প্রথম থেকে পঞ্চম শ্রেণীর ছেলেমেয়েরা তোমরা বিভিন্ন বয়স অনুযায়ী যখন বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান যাই পড়তে যাও না কেন, অনেক সময় দেখবে এই ধরনের একক এবং রাশির ব্যবহার আমরা পাচ্ছি। তা বিভিন্ন যে মান, সেই মানগুলিকে এখানে প্রকাশ করেছি। আরও কিছু আছে, এটা বোঝানোর পর তারপরে বাকিটা আবার এটা মিটিয়ে দিয়ে বোর্ডে করাবো। দেখো, প্রথমে আছে কি 1 মিনিট। 1 মিনিট মানে কি 60 সেকেন্ড। তোমাদের ঘরে ঘড়ি আছে, ঘড়ির কাঁটা দেখো, ঘড়ির কাঁটার মধ্যে যে কাঁটাটি, তিনটে কাঁটা থাকে, একটা লম্বা সরু কাঁটা, একটা বড় মোটা কাঁটা, আর একটা ছোট মোটা কাঁটা। ছোট মোটা কাঁটাটা ঘন্টার কাঁটা, তারপরে মোটা লম্বা কাঁটাটি হচ্ছে মিনিটে কাঁটা, এবং সব থেকে সরু এবং যে কাঁটাটি খুব দ্রুত ঘোরে সেই কাঁটাটি হচ্ছে সেকেন্ডের কাঁটা। তাহলে ওই 60 সেকেন্ড tick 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 করে 60 সেকেন্ড যে যাচ্ছে, তো সেই 60 সেকেন্ড হচ্ছে 1 মিনিট। 1 মিনিট সময় কতটা? তোমরা ধরো যে আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সেই কথাগুলো 1 মিনিট কথা বললাম। বা বিদ্যালয়ে অনেক সময় দেখবে যে কোনো মনীষী বা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি মারা যিনি, যদি তিনি মারা যান, বা কোনো বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা, তারা যখন যদি কেউ গত হন, তখন আমরা 1 মিনিটের নীরবতা পালন করি। তাহলে সেই 1 মিনিট সময়টা কিন্তু তার মানে হচ্ছে 60 সেকেন্ড। এরপর হচ্ছে 1 ঘন্টা। 1 ঘন্টা মানে কি 60 মিনিট। তাহলে ওই মিনিটের কাঁটা, প্রথমে তো সেকেন্ডের কাঁটাটা ছিল যেটা সব থেকে তাড়াতাড়ি ঘোরে, তারপরে দেখবে যে একটা লম্বা বড় কাঁটা আছে, যে একটু মোটা কাঁটা, সেই মোটা কাঁটাটা 2-5 মিনিট অন্তর অন্তর একটু একটু করে সরে যায়। তাহলে মিনিট মানে 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট। তার মানে তুমি যদি পড়তে বসো তাহলে মোটামুটি যদি 1 ঘন্টা পড়ো তাহলে বুঝতে হবে যে হ্যাঁ তুমি ঠিকঠাক পড়ছো। 1 2 এর জন্য বলছি, 3 4 5 তোমাদের ক্ষেত্রে একটানা 1 ঘন্টার একটু বেশিই পড়তে হবে। এরপর হচ্ছে এক প্রহর। এটার ব্যবহার আমরা সাধারণত এখন করি না। অষ্টপ্রহর, এক প্রহর, দ্বীপ্রহর, দিনের শেষ প্রহর, রাত্রের শেষ প্রহর, রাত্রিভাগের প্রথম প্রহর, এরকমভাবে অনেকগুলো আমরা শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, ঈশ্বরচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিভিন্ন যারা একটু আগেকার যে সমস্ত লেখক, তাদের লেখার মধ্যে আমরা কিন্তু প্রহর কথাটা পেয়েছি। কিন্তু এখন আমরা প্রহরের ব্যবহার অত্যন্ত কম করি। এক প্রহর মানে হচ্ছে 3 ঘন্টা, তার জন্য বলে যে অষ্টপ্রহর। তো অষ্টপ্রহর মানে গোটা দিন, সারা দিন, তার মানে 24 ঘন্টা। তার মানে 24 ঘন্টাকে যদি 3 দিয়ে ভাগ করি তাহলে 8 পাওয়া যাচ্ছে। মানে অষ্টপ্রহর 24কে যদি 8 দিয়ে ভাগ করি তাহলে 3 ঘন্টা পাওয়া যাচ্ছে। তাহলে একদিন মানে হচ্ছে অষ্টপ্রহর বা 24 ঘন্টা।
তার মানে আজকে সূর্যোদয় থেকে কালকে সূর্যোদয় পর্যন্ত, আর ইংরেজি হিসেবে রাত্রিতে মধ্যরাত্রির পর থেকে আবার তারপরের দিন মধ্যরাত্রি পর্যন্ত 24 ঘন্টা। এরপর হচ্ছে এক সপ্তাহ, সপ্তযুক্ত অহ, অহ মানে হচ্ছে দিন, সপ্ত মানে 7, তার মানে 7 দিন সমান এক সপ্তাহ। তাহলে এক সপ্তাহ মানে হচ্ছে 7 দিন। এমনিতে আমরা অনেক সময় ওয়ানের ছেলে মেয়েদের তোমাদের মনে থাকে না যে এক সপ্তাহ সমান কতদিন, তখন তোমরা কি করো, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, হ্যাঁ 7 দিন পেয়ে গিয়েছি। তাহলে এই 7 দিন মানে হচ্ছে এক সপ্তাহ। এক পক্ষ, কৃষ্ণপক্ষ এবং শুক্লপক্ষ। অমাবস্যা, অমাবস্যার পর থেকে আস্তে আস্তে চাঁদের যে কলা, সেই চাঁদের কলা অনুযায়ী চাঁদের ঔজ্জ্বল্য বাড়তে থাকে, চাঁদের আকার আস্তে আস্তে ভরাট হতে থাকে, আস্তে আস্তে গোলের দিকে যায়, গোল হওয়ার দিকে যায়। পূর্ণিমার দিন একদম থালার মতন গোল হয়ে যায়। তাহলে এইটা হচ্ছে শুক্লপক্ষ, যে সময়ে চাঁদের পরিমাণ বা চাঁদের আলোর পরিমাণ বাড়তে থাকে এবং চাঁদ আস্তে আস্তে বড় হয়, সেটা হচ্ছে শুক্লপক্ষ। আর পূর্ণিমার পর থেকে অমাবস্যার দিন পর্যন্ত আস্তে আস্তে চাঁদের আকৃতি ছোট হতে লাগছে, এক ফালি চাঁদ হতে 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 অমাবস্যার দিনকে চাঁদ হারিয়ে যায়, চাঁদকে আর আকাশে দেখতে পাওয়া যায় না। তো সেটা হচ্ছে কৃষ্ণপক্ষ। তাহলে এই দুই পক্ষ, তাহলে এক পক্ষ মানে হচ্ছে 15 দিন, আর এক মাস মানে দুই পক্ষ বা 30 দিন। এমনিতে সাধারণত 31 দিন, 30 দিন, 28 দিন এরকম অনেকগুলো দিনের ভাগ আছে, 29 দিনের ব্যাপার আছে, এগুলো এখন মনে রাখতে হবে না। মনে রাখো এক মাস সমান 30 দিন। 12 মাস সমান এক বছর। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, আমাদের এই যে বিভিন্ন যে নক্ষত্র, সেই নক্ষত্র অবস্থান অনুযায়ী বাংলা মাসগুলির নামকরণ করা হয়েছিল। এখন বাংলা নাম মাসের থেকে ইংরেজি মাসের প্রচলন বেশি। ইংরেজরা এসে আমাদের দিকে অনেক কিছু ভুলিয়ে দিয়েছে। ইংরেজি নামের মাসগুলির নামের প্রচলন বেশি। January, February, March, April, May, June, July, August, September, October, November, December. তাহলে 12টা মাস আমরা পাচ্ছি। 12 মাস মানে হচ্ছে এক বছর। 2 মাস মানে এক ঋতু। আমাদের কটা ঋতু আছে? 6টা ঋতু আছে। বৈশাখ, জ্যৈষ্ঠ গ্রীষ্মকাল, আষাঢ়, শ্রাবণ বর্ষাকাল, ভাদ্র, আশ্বিন শরৎকাল, কার্তিক, অগ্রহায়ণ হেমন্তকাল, পৌষ মাঘ শীতকাল, ফাল্গুন চৈত্র বসন্তকাল। তাহলে এই যে দুটি দুটি করে মাস নিয়ে ঋতু হয়েছে, তাহলে 2 মাস সমান এক ঋতু বা এক ঋতু সমান 2 মাস। এক বছর সমান 365 দিন। এমনিতে পৃথিবী সূর্যকে যে পরিক্রমণ করছে, সেই পরিক্রমণ করার সময় অনুযায়ী 365 দিনে আমরা সূর্যকে একবার প্রদক্ষিণ করি। তাই এক বছর সমান 365 দিন। তার মানে তুমি ধরো না এখন যদি ওয়ানে পড়ছো, তাহলে টুয়ে উঠবে 365 দিন পর।
আবার এক বছর পর এই এক বছর এক বছর করতে করতে আমাদের সময় গণনা আমরা করি। সাধারণত এই এক বছর সময়টা কিন্তু অনেকটা সময়, এক বছরের মধ্যে আমরা পড়াশোনার ক্ষেত্রে অনেকটা সক্ষমতায় এগিয়ে যাই, আমাদের বয়স বাড়ে অনেকটাই। 52 সপ্তাহ সমান এক বছর, আমরা যদি ভাগ করি তাহলে কিন্তু মিলবে না, মানে 52 গুণিত 7, এক সপ্তাহ সমান 7 দিন বলেছে, তাহলে 52 গুণিত 7 করলে কিন্তু 365 হচ্ছে না। তাহলে ওই হিসেবে জটিল হিসেবে এখন যেতে হবে না, এখন শুনে নাও এক বছর সমান 52 সপ্তাহ। এরপরে হচ্ছে 15 মিনিট সমান এক কোয়ার্টার, এটা আমি আর বাংলায় লিখতে পারিনি, এক চতুর্থাংশ ঘন্টা এরকম করে লিখতে অসুবিধা বলে ইংরেজিতেই এটা সুবিধা। 15 মিনিট সমান এক কোয়ার্টার, কোয়ার্টার মানে কি, এটা যদি বৃত্ত হয় তাহলে তার চার ভাগের এক ভাগকে কোয়ার্টার বলে, এ কোয়ার্টার, এটা হাফ, এটা 3/4 কোয়ার্টার। তাহলে এরকম করে কোয়ার্টার মানে হচ্ছে এক চতুর্থাংশ, মানে চার ভাগের এক ভাগ। তা 15 মিনিট দেখো, 60 মিনিট যদি এক ঘন্টা হয় তাহলে 15 মিনিট মানে সেই চার ভাগের এক ভাগ, 60কে 15 দিয়ে ভাগ করলে 4 হয়। তাহলে এক পলক সমান 24 সেকেন্ড। এইগুলো একটু পুরনো হিসেব, আমাদের এখন আমরা ব্যবহারই করি না। আমরা বলি যে ওই এক পলক এক ক্ষণ, ক্ষণিকের ভুলে বড় বিপদ হয়ে গেল, এক নিমেষ, নিমেষের মধ্যে দুর্ঘটনা ঘটে গেল, এক দণ্ড, দুদণ্ড দাঁড়াও তোমার সঙ্গে দুটো কথা বলি, এক মুহূর্ত, এক মুহূর্ত আমার পরীক্ষার আগে এক মুহূর্ত আমার সময় নষ্ট করার উপায় নেই। এই ধরনের আমরা অনেকগুলো কথা বলে থাকি, কিন্তু আসলে এগুলোর সময় আছে, নির্দিষ্ট সময় আছে, সেই সময়গুলো আমরা ব্যবহার করি না। কিন্তু আমি খুব তারপর দেখো এক যুগ, হ্যাঁ এক যুগ হয়ে গেল, তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। তারপরে এক প্রজন্ম, এক প্রজন্ম মানে 25 বছর। আমাদের দেখা যাচ্ছে যে এক প্রজন্ম বলতে 25 বছর মানেটা কি, যে দ্বিতীয় প্রজন্ম আসবার যে সম্ভাবনা, সেই সম্ভাবনাটা 25 বছরের মধ্যে আমরা পূর্ণাঙ্গ হয়ে যাই। তাহলে এক প্রজন্ম মানে হচ্ছে 25 বছর, এক শতাব্দী মানে 100 বছর। তাহলে এই জিনিসগুলো আমরা, আচ্ছা যেগুলো বলে দিন, এক পলক মানে হচ্ছে 24 সেকেন্ড, এক ক্ষণ মানে 4 মিনিট, এক নিমেষ মানে 16 মিনিট, এক দণ্ড মানে 24 মিনিট বা 2 নিমেষ, এক মুহূর্ত মানে 48 মিনিট, না 2 নিমেষ নয়, এক দণ্ড মানে 24 মিনিট, এক মুহূর্ত মানে 48 মিনিট বা 2 দণ্ড, এক যুগ মানে 12 বছর। তাহলে এইরকম করে আমরা বিভিন্ন সময় এবং তার যে একক, সেই এককগুলোকে প্রকাশ করতে পারি। এরপরেও দেখো বেশ কিছু আছে যেগুলি আমাদের অত্যন্ত কাজের, আমি এটা মিটিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম তোমাকে যে একদিনেই মানে মুখস্থ করতে হবে, তারপরে বাবা বা মা তোমাকে পড়া ধরবেন, না পারলেই বিশাল কিছু তুমি কম জানো, এরকম কিছু ব্যাপার নয়। আমরা আস্তে আস্তে এককগুলিকে যত ব্যবহার করব, তত যত নাড়াচাড়া করব বিষয়গুলি নিয়ে, তত আমরা তাড়াতাড়ি শিখতে পারবো। এবার দেখো দূরত্বের ক্ষেত্রে 1 সেন্টিমিটার, আমি সেন্টিমিটার, আচ্ছা সেন্টিমিটারই লিখি, তোমরা এখন ছোট সেমি লিখলে ভুল করে দেবে। 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার, মিলিমিটার। ওই কিলো হেক্টর ডেকালি ডেসি সেন্টিমিলি এগুলো পরে বলে দেবো। তারপর হচ্ছে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। স্কেল নেবে একটা, যে কোনো একটা স্কেল নেবে, এরকম একটা স্কেল নেওয়ার পর বা বাবা মাকে বলবে একটা স্কেল কিনে দাও। এই স্কেলগুলির মধ্যে দেখো এখানে যেরকম করে আছে প্রত্যেকটা 0 থেকে 1 2 3 4, তার মানে এইগুলো হচ্ছে 1 সেন্টিমিটার, মানে এটা 1 সেন্টিমিটার, তারপর 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, এই স্কেলটা হচ্ছে 15 সেন্টিমিটারের। তাহলে এরকমভাবে তোমাদের দূরত্বের যে ধারণা, সেই দূরত্বের ধারণাটা কিন্তু আস্তে আস্তে তৈরি হবে। তাহলে 1 সেন্টিমিটার মানে 10 মিলিমিটার, 10 ভাগে ভাগ করা হয়েছে ছোট ছোট। 1 মিটার মানে 100 সেন্টিমিটার। আমরা কাপড় যদি কিনতে যাই দোকানে তখন বলি 1 মিটার কাপড় দিন, বা দেখা যাচ্ছে যে 1 মিটার কাপড় মানে কি প্রায় 3 ফিটের বেশি, 3 ফিটের বেশি। তাহলে 1 মিটার মানে 100 সেন্টিমিটার। দেখবে একটা লোহার এত বড় একটা ইয়ে থাকে, দণ্ড মতন থাকে, নিয়ে সেটাকে কাপড়ের সঙ্গে ফেলে, কাপড়ের উপর ফেলে, নিয়ে কাপড়টাকে কাঁচি দিয়ে কেটে দেয়। তাহলে ওইটা হচ্ছে 1 মিটার। তোমরা যারা ছোট ছোট এখন ছেলে মেয়ে, তোমাদের জামা বা প্যান্ট তৈরি করবার ক্ষেত্রে ওই 1 মিটার কাপড় কিন্তু যথেষ্ট। এরপরে হচ্ছে 1000 মিটার সমান 1 কিলোমিটার। 1 কিলোমিটার মানে কি? অনেক সময় দেখো যে স্কুল আমরা যাই, প্রায় আমাদের বাড়ির থেকে স্কুলের দূরত্ব 1 কিলোমিটার, বা বাড়ির থেকে বাজার যদি যাই <clears throat> সে বাজারের দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার। 1 কিলোমিটার যাওয়ার জন্য যদি আমরা হাঁটি তাহলে 12 থেকে 14 মিনিট মতন সময় লাগবে, যদি দৌড়ানো হয় তাহলে 7 থেকে 8 মিনিট মতন সময় লাগে। তাহলে 1 কিলোমিটার, 2 কিলোমিটার, এইভাবে আমরা কিলোমিটারের ধারণাটা পাবো। এরপরে হচ্ছে 1 ফুট, 1 ফুট সমান 12 ইঞ্চি।
12 ইঞ্চি মানে কি? এই স্কেলটা হচ্ছে 6 ইঞ্চের। এখানে দেখো, এখান থেকে 6টা দাগ দেওয়া আছে, একটা বড় দাগ, দুটো বড় দাগ, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। তাহলে এটা হচ্ছে 6 ইঞ্চি, তার মানে হাফ ফিট, হাফ ফুট, তার মানে 1 ফুট সমান 12 ইঞ্চি। তাহলে এর থেকে দ্বিগুণ যদি হয়, আমার কাছে এই মুহূর্তে হাতের কাছে 1 ফিটের স্কেল, 1 ফুটের স্কেল নাই, তাহলে 1 ফুট সমান 12 ইঞ্চি। এরপরে হচ্ছে 1 গজ, একে ইংরেজিতে ইয়ার্ড বলে, 1 ইয়ার্ড সমান 3 ফুট। 1 গজ কাপড় দিন মানে 3 ফুট কাপড় দিন। তারপরে হচ্ছে 220 ইয়ার্ড সমান 1 ফারলং। এর ব্যবহার তোমাদের 1 থেকে 5 পর্যন্ত নাই। 11-12-এর ছেলেদের ভূগোলের প্র্যাকটিক্যাল করবার সময় তোমাদের দিকে ওই kilometre to inch, kilometre to feet, kilometre to furlong, kilometre to yard এগুলোকে কনভার্ট করতে দেয়। তাহলে 220 ইয়ার্ড সমান 1 ফারলং। এবার ইংরেজিতে লিখে দিচ্ছিলাম, 8 ফারলং সমান 1 মাইল, 8 ফারলং সমান 1 মাইল। আর সবশেষ হচ্ছে 1 মাইল সমান 6, 6, মানে ইংরেজিতে সহজ মুখস্থ করা 63360 ইঞ্চি। এরপরে হচ্ছে 1 কেজি সমান 1000 গ্রাম। আচ্ছা, 1 গ্রাম মানে হচ্ছে ওই ধরে নাও যে মায়ের নাকছাবি বা মায়ের কানের দুল, এটার ওজন হচ্ছে 1 গ্রাম। ছোট ছোট যে নাকছাবিগুলো হয়, আংটি, সোনার আংটি মায়ের হাতের বা বাবার হাতের যে আংটি, ঠাকুমার হাতের যে আংটিগুলি, সেগুলো হচ্ছে 2 থেকে 4 বা 5 গ্রাম ধরো নাও, যেগুলো ডেলি ইউজে আমরা ব্যবহার করি। তাহলে গ্রামের ধারণাটা পেলাম। সেরকম করে 1000 গ্রাম যদি নেওয়া হয় তখন হচ্ছে 1 কেজি, মানে 1 কেজি রুই মাছ, 1 কেজি কাতলা মাছ, 1 কেজি চিংড়ি মাছ নিয়ে এলো বাবা, তার মানে কিন্তু 1 কিলোর ধারণাটা তোমরা পেলে। 1 কিলো আলু দেখবে যে 1 কিলো আলুতে 16-17টা ছোটো ছোটো আলু হচ্ছে, 1 কিলো বাঁধাকপি 1 কিলো। তাহলে এই 1 কিলো মানে হচ্ছে, বারবার যদি দেখো তাহলে পরিমাণটা তোমরা নিজেরা বুঝতে পারবে। এরপরে হচ্ছে 1 লিটার, 1 লিটার জল, একটা বোতলে 1 লিটার জল থাকে, মানে 1000 মিলিলিটার জল। 1 লিটার মানে 1000 মিলিলিটার জল। 1 গ্যালন, এটা তোমাদের এখন দরকার নেই, 4-5-এর আগে 1 গ্যালন, 1 গ্যালনের ব্যবহার আমরা করিও না। 1 গ্যালন মানে হচ্ছে 3.785, 3.785 লিটার। তারপর হচ্ছে এক কুইন্টাল, 1 কুইন্টাল সমান 100 কেজি, 10 কুইন্টাল সমান 1 টন, আর 1 মণ সমান, আমরা 40 কেজি বলি, কিন্তু ওটা 40 কেজি না, 40 সের বা 37.32 কেজি। আর একটা আমরা বাদ চলে গিয়েছে, সেটা এটা মিটিয়ে দিচ্ছি, একটু উপরের দিকটা মিটিয়ে দিচ্ছি। এই হিসেবটাও আমরা আর করি না। 1 গন্ডা, 1 গন্ডা মানে কি এটা তোমরা জানবে না, গ্রামের দিকে যাদের বাড়ি তারা দেখো যে অনেক সময় শহর বা শহরের দিকেও ওই গ্রাম থেকে যারা শহরে ঘুঁটে বিক্রি করতে আসে তখন বলে যে আমাকে 20 গন্ডা ঘুঁটে দাও বা আমাকে 50 গন্ডা ঘুঁটে দাও। আমরা ছোটোতে কী করতাম, মা আমাদের দিকে বলে দিত যে এই দেখ তো 100 গন্ডা ঘুঁটে নিয়ে নিস। তা আমরা কিন্তু গুনতাম, ওই এক চারটে চারটে করে দিত, একবার দুবার, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা করে করে চার মানে 100 ঘন্টা দিত। তাহলে 1 ঘন্টা সমান 4টি, 1 ডজন সমান 12টি। আরও কিছু আছে, হ্যাঁ, এক দিস্তা সমান 24 পাতা। এক রিম সমান 24 গুণিত 20 পাতা সমান 2 24-এ 48, তারপরে 0 পাতা। এটা হচ্ছে ছোট রিম। ছোট রিম মানে হচ্ছে 480, আর বড় রিম মানে হচ্ছে ওটাকে বলে 25 গুণিত 20 সমান 500 পাতা। এদিকে সঙ্গে ওদিক চলে যাচ্ছে, অসুবিধা নেই, তোমরা যেহেতু ভিডিওতে দেখছো তার জন্য বুঝতে পারবে ঠিক। আর একটা বাদ গিয়েছে, সেটা হচ্ছে, সেটা আমরা ব্যবহার করি, দাঁড়াও মনে করি, সেটা হচ্ছে গ্রস, এক গ্রস। তাহলে এক ডজন মানে 12টি, এক গ্রস মানে হচ্ছে 12 গুণিত 12 সমান 144টি। তাহলে এইগুলোই মোটামুটি আমরা বাংলা, বিজ্ঞান, অঙ্ক, ইংরেজি যাই পড়তে যাই না কেন, অনেক সময় লেখার মধ্যে থাকে যে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় যখন তার বাবার হাত ধরে ধরে মেদিনীপুর থেকে কলকাতা গিয়েছিলেন, তখন তিনি কিলোমিটার মাইলস্টোন দেখে দেখে রাস্তা চলেছিলেন। তাহলে কিলোমিটার ধারণাই যদি আমার না থাকে, তাহলে আমি গোটা টেক্সট বুকটা পড়তে গিয়ে বুঝতেই পারবো না যে কতটা হেঁটেছিলেন। বা দেখা যাচ্ছে যে প্রফুল্ল চাকি যেখান থেকে দৌড়েছিলেন প্রায় 32 কিলোমিটার এক রাত্রের মধ্যে দৌড়ে গিয়েছিলেন, যে রাত্রিতে তারা বোমা মেরেছিলেন। তাহলে এই 32 কিলোমিটার দৌড়ানো অমানসিক পরিশ্রমের ব্যাপার। তা এই জিনিসগুলো বুঝতেই পারবে না। ওখানে খালি অঙ্ক বিজ্ঞান পড়তে গিয়ে যে আমাকে এককগুলোকে পড়তে হবে তা নয়, বাংলা ইংরেজি পড়তে গিয়ে আমাকে অনেক ক্ষেত্রেই এককগুলো পড়তে হয়। তাহলে এই হলো তোমাদের বিভিন্ন পরিমাপের একক। সেই এককগুলোকে তোমরা ঠিকঠাক যেমন মনে রাখতে পারবে ভালো, না হলে আমরা পড়তে পড়তে এই জিনিসগুলো বারবার আলোচনা করব। আজ তাহলে এইটুকুই।